সে তো ইমানদারদের সাথে মিলেমিশে চলতে পারবে না, এই জন্য স্বার্থের খাতিরে ইমানের লেবাস ধারণ করে সে মোমেন হলো। কিন্তু অন্যদিকে মক্কার কাফেরদের সাথে গোপনে গোপনে যোগাযোগ রেখে, এমনকি মুসলমানদের দুশমন ইহুদিদের সাথেও যোগাযোগ রেখে রেখে তলে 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 সে ইসলাম আর মুসলমানদের ক্ষতি সাধনে উঠে পড়ে লেগে গেল। এই রকম করে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মুনাফিকদের গোড়াপত্তন হলো, আর সেটা হলো ক্ষমতাকে কেন্দ্র করে। জোরে বলেন তো, কি কেন্দ্র করে? পৃথিবীতে মুনাফিকি আরম্ভ হয়েছে ক্ষমতাকে কেন্দ্র করে। যে ব্যক্তি ক্ষমতা পায় নাই, ক্ষমতা না পাইয়া এই মুনাফিকি আরম্ভ করেছিল, তার নামটা একটু আগে বললাম, তার নাম কি তো ভুলে গেছেন আপনারা, মনোযোগ দেয়। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। এই আব্দুল্লাহ বিন উবাই মক্কার কাফেরদের সাথে যোগাযোগ রাখতো, ইহুদিদের সাথেও যোগাযোগ রাখতো। নবীজির সামনে এসে বলতো, নবীজি আমি পাক্কা ইমানদার। নবীজির সাথে দাওয়াত খেতে যেত, আবার আল্লাহ নবীর সাথে সব সময় উঠা বসা চলাফেরা করত, তলে তলে ইসলামের বিরোধিতা করত। আব্দুল্লাহ বিন উবাই মার্কা বহু মুসলমান আমার সমাজে আছে, যারা মাথায় টুপি দিয়ে গায়ে পাঞ্জাবি দিয়ে ইসলামের বেশ ধারণ করে, আর তলে তলে ইসলাম আর মুসলমানদের ক্ষতি সাধনের চেষ্টা করে। এই রকম করে যারা মুনাফিক হলো, তারা মুনাফিকের স্বভাব হলো তার ভেতর এক বাহির আর এক, ভেতর এক বাহির আর এক, তার নাম মুনাফিক। যে ব্যক্তি বলে একটা, করে আর একটা, বাহিরে একটা ভেতরে আর একটা, তার নাম হলো মুনাফিক। এরপরে মুনাফিকের 2 নম্বর স্বভাব হলো এরা আল্লাহ আর ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়। এরা হলো প্রচন্ড রকমের ধোঁকাবাজ। আল্লাহ এদের কথা সূরা বাকারার পরবর্তী আয়াত 9 নম্বর আয়াতে বলছেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। মুনাফিকরা আল্লাহ এবং ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়, আল্লাহকে ধোঁকা দেয়, মুখে বলে ঈমান এনেছে আর তলে তলে ইমানের বিপরীত কাজ করে। আবার মুসলমানদের সমাজে মুসলমানদেরকে বুঝায় আমরা ঈমান এনেছি, কিন্তু তলে তলে মুসলমানদের ক্ষতি সাধনের জন্য চেষ্টা করে। আল্লাহ বলছেন এরা আল্লাহ এবং ইমানদারদেরকে যে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, এরা জানে না দুনিয়া এবং আখিরাতে এরা নিজেরাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করছে। মুনাফিকের 3 নম্বর স্বভাব হলো মুনাফিকেরা হলো সুবিধাবাদ জিন্দাবাদ। সুবিধা আছে যেদিকে তারা আছে সেই দিকে। আল্লাহ এদের কথা বলছেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ বলছেন, আর এই মুনাফিকরা যখন ইমানদারদের সাথে মিলিত হয় তারা বলে, ভাই আমরা তোমাদের লোক, তোমাদের সাথে আছি। আবার যখন তারা শয়তানের দোসরদের সাথে মিলিত হয় তখন তাদেরকে বলে, ভাই আমরা তোমাদের সাথে আছি। এ দেখা যায় দুই দিকেই থাকে, দুই নৌকায় পা দেয়। মাহফিলে আসে, এসে মাহফিলে ইসলামের পক্ষের মানুষদের সামনে হাত তুলে তারপরে জানান দেয় আমি ইসলামের পক্ষে আছি। আবার আরেকটা নাচ গানের কনসার্ট হয়, ওই জায়গায় গিয়ে সে হাত তুলে জানান দেয় ওই দিকেও আছে। এমন স্বভাবের মানুষ আমার দেশে নাই। কি ব্যাপার, সে তো দেখি নাচ গানের কনসার্টেও থাকে, আবার দেখা যায় মাহফিলেও থাকে। এইভাবে করে যারা এই দিকে ওই দিকে দুই দিকেই থাকে, এটা মোমেন নয়, এটা হলো মুনাফিক। ইলেকশনের আগে হাটহাজারী মাদ্রাসায় যাবে, বড় বড় মাদ্রাসায় যাবে, পীরের দরবারে যাবে, গিয়ে হুজুরদের থেকে দোয়া নিবে আর বলবে ক্ষমতায় গেলে আমরা ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করব না, মদিনার সনদের আলোকে দেশ চালাবো, কোরআন সুন্নাহ দিয়ে দেশ চালাবো। এটা বলে বলে হুজুরদের কাছ থেকে দোয়া নিবে। আর নির্বাচনে জিতার পরে হুজুরদের বিরুদ্ধে কথা বলবে, হুজুরদেরকে জেলখানায় ভরে রাখবে, ইসলামের বিরুদ্ধে কাজ করবে, বলবে একটা করবে আরেকটা। এরা মুমিন নয়, এরা হলো মুনাফিক। এরকম আছে না নাই? মুনাফিকদের 4 নাম্বার স্বভাব হলো এরা মানুষ দেখানো কাজ করে। দেখেন, যদি কোনোটা মিলে এই খাসলত নিজের কাছ থেকে ডিলিট করে দিতে হবে ইনশাআল্লাহ। মুনাফিকরা আল্লাহকে খুশি করার জন্য কাজ করে না, তারা মানুষ দেখাবার জন্য কাজ করে। আল্লাহ তাআলা সূরা নিসা এর 142 নম্বর আয়াত থেকে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, অথচ তারা জানে না এর মাধ্যমে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, ধোঁকায় পড়ে যাচ্ছে। এদের স্বভাব হলো এরা যখন নামাজে যায় অলসভাবে তারা নামাজে দাঁড়ায়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করে না, এরা মানুষকে দেখাবার জন্য নামাজ আদায় করে। এমন বহু মানুষ আমার সমাজে আছে, সব সময় নামাজে যায় না, ইলেকশনের টাইমে নামাজ আদায় করে যাতে মানুষ বুঝে আমি নামাজি, নামাজিদের দলে আছি। তারপরে দেখা যায় টাকা পয়সা আছে, লোকে কি বলবে আমি যদি হজ না করি, আর নামের আগে হাজিটা লাগানো দরকার, এই জন্য হজে গেল। আল্লাহকে খুশি করার জন্য গেল না, বরং মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য গেল। সব জায়গায় দান করবে না, যেখানে দান করলে পরে মানুষ তাকে তাকবীর দিবে, সাধুবাদ জানাবে, মানুষের বাহবা পাওয়ার জন্য দান করবে। এইভাবে করে যারা ইবাদত বন্দেগী কিংবা যে কোনো নেক কাজ মানুষকে দেখাবার জন্য করবে, আল্লাহকে সন্তুষ্ট না করে মানুষকে সন্তুষ্ট করা কিংবা মানুষকে দেখানোর উদ্দেশ্যে এরকম কাজ করবে, যারা মুমিন নয়, মুনাফিক হলো তারা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। এরপরে নাম্বার 5, 5 নাম্বার মুনাফিকদের স্বভাব হলো এরা হলো মিথ্যাবাদী। এরা কথায় কথায় মিথ্যা বলে। মুনাফিকদের নামে আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করেছেন, সেই সূরার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয়ই মুনাফিকরা মিথ্যাবাদী। আবার নবীজি বলেছেন মুনাফিকের কিছু খাসলত আছে, তার মধ্যে একটা স্বভাব হলো ইদা হাদ্দাথা কাযাবা, যখন সে কথা বলে কথায় কথায় মিথ্যা বলে। মিথ্যা বলার স্বভাব আমাদের মধ্যে আছে না নাই? ফোন এসেছে, দোস্ত তুমি কোথায়? আছে সাতকানিয়া, কয় আমি আছি লোহাগাড়ায়। ফোন এসেছে, আছে সে গাড়িতে, কয় আমি বাড়িতে। তারপরে দেখা যায় মিথ্যা কেমনে বলে, যারা ব্যবসা করেন রাগ করেন না, ব্যবসার মধ্যে আমরা মিথ্যা বলি। 2 নাম্বার জিনিস, কয় ভাই কসম আল্লাহর, এটা 1 নাম্বার জিনিস। তারপরে মিথ্যা বলে, কয় ভাই আপনাকে কিনা দামে দিয়ে দিলাম, পুরো পছন্দ হয়েছে আপনাকে। এ ভাই আপনি যদি কিনা দামে তাকে দিয়ে দেন, দোকানের ভাড়া, কারেন্টের বিল, এগুলো কি কাস্টমার তার নানা বাড়ি থেকে এনে দিবে নাকি? এই যে মিথ্যা বললেন, মিথ্যা বলার ক্ষতি হলো দুইটা। 1 নাম্বার ক্ষতি হলো যে ব্যক্তি মিথ্যা বলে, নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন, যখন কোনো মানুষ মিথ্যা বলে তার মিথ্যা কথার দুর্গন্ধে রহমতের ফেরেশতা তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। যার সাথে ফেরেশতা থাকে না তার সাথে থাকে কে? জোরে বলেন থাকে কে? তাহলে মিথ্যুক মিথ্যাবাদী যারা শয়তানের বন্ধু তারা। আবার 2 নম্বর কুফল হলো মিথ্যা বলার 2 নম্বর পরিণাম হলো মিথ্যাবাদী যারা মুমিন নয়, মুনাফিক তারা। তাহলে মিথ্যাবাদীদের দুইটা পরিণতি বললাম, মিথ্যাবাদী যারা শয়তানের বন্ধু তারা, আবার মিথ্যাবাদী যারা মুনাফিক হলো। কথায় কথায় মিথ্যা বলে মুনাফিক হয়ে যায়েন না, মিথ্যা বলা পরিহার করেন। আল্লাহ নবী বলেছেন ইয়াকুম ওয়াল কিযব, সাবধান, মিথ্যা বলা থেকে সতর্ক হয়ে যাও। ফা ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহর নবী বলেছেন মিথ্যাচার মানুষকে পাপাচারের দিকে ধাবিত করে, আর পাপাচার মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে। মিথ্যাবাদিতার পরিণাম বড় ভয়াবহ। আমরা এখন হর হামেশা গাফলতি করে অবহেলা করে মিথ্যা বলে ফেলি। ও আমার মুসলমান বাবারা ভাইয়েরা মনে রাখবেন, মিথ্যা বললে মানুষের ঈমান থাকে না। মিথ্যাবাদী ব্যক্তি কি হয়ে যায়?
তো একটু আগেই তো শুনলেন, কাফিররা যাবে জাহান্নামের উপরে, মুনাফিক যাবে জাহান্নামে। তো মিথ্যাবাদী হইয়া, মুনাফিক হইয়া কি জাহান্নামের তলে আমরা যেতে চাই নাকি? মিথ্যা বলবেন আজ থেকে? মিথ্যা বলবেন না। মুনাফিকের 6 নম্বর স্বভাব হলো, মুনাফিক কথায় কথায় মানুষকে গালিগালাজ করে, কথা বলে পরে গালি দেয় আগে। নবীজি বলেছেন, ওয়া ইযা খাসামা ফাজারা, যখন তারা মানুষের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয় তখন তারা অশ্লীল ভাষায় গালিগালাজ করে। আমার সমাজে এমন বহু মানুষ আছে, মুখ এত খারাপের খারাপ, কথা বলে পরে মানুষকে গালি দেয় আগে, আছে না নাই? খবরদার, এটা করবেন না। যারা গালিগালাজ করে এরা মুনাফিক হয়ে যায়। নাম্বার 7, 7 নাম্বার মুনাফিক কারা? ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে যারা মুনাফিক হলো তারা। সূরা মুনাফিকুনের 2 নাম্বার আয়াতে আছে। আবার আল্লাহর নবী হাদিসে বলেছেন, ওয়া ইযা ওয়াদা আখলাফা, মুনাফিকের আলামত হলো সে যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। ওয়াদা ভঙ্গকারী মানুষ আমার সমাজে আছে না নাই? একজনের কাছ থেকে টাকা ধার নিয়েছি, ভাই আপনাকে আগামী জুমায় দিয়ে দিব, কত জুমা গেল তার দেখা পাওয়া যায় না, আছে না নাই? ভাই আপনি টাকা দিতে পারেন না তো।